দোকান বেশি হয়ে গেছে।
হ্যাঁ, এই যে একজন দেখে সবাই আসছে, এখন ঝামেলা লাগায় এবার নিজেরাই চিল্লায়।
এইটুকু জায়গায় যে কয়টা দোকান, বাকি পুরাটা মিলে এত দোকান।
আচ্ছা, তো এই যে সমস্ত ইউটিউবার সবাই না আমার আপু, সব ইউটিউবার বা চ্যানেলগুলো আপনার এইখানে এত ভিড় কেন, একটু জানতে চাই।
আমার ফোন ব্যাগে রাখছিলা? আসলে ইতিমধ্যে সবাই আমাকে অনেক বেশি পছন্দ করেছে, হয়তো আমি মনে করেন যে সবার কাছে ভালোবাসা পেয়েছি এর জন্যই। কি হয়েছে বলেন?
বলতেছে না যে এখন মাত্র অফিসে ছুটি হয়েছে, যেহেতু ওনারা ভাইয়েরা সবাই এখানে দাঁড়ানো, কেউ তো যাইতে পারছে না।
হ্যাঁ, তো যাইতে বলেন,
আপনি তো কথা বলতেন না, আবার
তুমি তো কথা বলতেছো,
যাইতে বলেন, যাইতে বলেন।
আপনি তো কথা বলার
তুমি তো রিপ্লাই রেসপন্স
আর আমাকে কোশ্চেন করে আমি কি করব?
শখ আপনি পরে বলতে পারেন না। আপনি কারেন আপনি কি বলেন?
আপনারা কি ভিডিও করেন না? আপনারা কি ভিডিও করেন না?
আপনি সারাদিন করেন, আপনি সারাদিন করেন, কেউ মানা করবে না।
আপনারা কি ভিডিও করেন না? তাহলে আপনারা বলেন, ওরা তো আপনারা বলে নাই।
আপনার শখটা বেশি,
আমার সব বেশি, আপনার সমস্যা কি?
এই কথা বলতে আপনার জন্য ওদিকে বন্ধ হয়েছে না।
আমার সব বেশি মানে কি?
আপনি
কথাবার্তা ভালো করে বলেন, কথাবার্তা ভালো করে কোন। এই তোর একটা থাপ্পড় দিব তোর বেয়াদব।
আমি এই কথা ভাই, আস্তে কথা।
বেয়াদব, হিরঞ্চি কোথাকার, তুই কথা বলতে আসছিস মাঝখান দিয়ে অসভ্য। এই দে, তোর বাপের সাথে তোমার থামা দিবি তুই? অসভ্য হিরঞ্চি কোথাকার। তুই থামা দিবি? হ্যাঁ? তুই বললে আমি ফোন দিয়ে একদম ধরে দিব তোর বেয়াদব কোথাকার অসভ্য।
কথা কইছি
তুই দেখছিস আমারে? তুই কি দেখছিস আমারে? গান এখন কোথাকার?
নিজেরে।
এই হিরঞ্চি হিরঞ্চি কই থেকে আহে? এটা হিরঞ্চি পোলাপান?
তুই কথা
আবার বলে আমার কথা বলে শখ বেশি।
হয়ে গেছে, ফাঁকা হইলে আবার আইছেন।
আপনারা কি ভিডিও করেন না? আপনারা ভিডিও করেন না?
ভাই আধা ঘন্টা পর আস।
আপনি কি বলছেন বুঝেন না কথাটা? আমি বলছি 5টা
আপনারা বাইর করেন না, আমি বাইর করতে পারবো না।
এখন
আচ্ছা, আপনার সমস্যা কি?
সরকারি
আপনার সমস্যা কি?
তুই কথা কইস না, তুই এত কথা কইস
আজকে আপনি
সরকারি অফিস ছুটি হওয়ার টাইম ভাই, একটু জ্যাম কমে লোক তারপর আইছেন।
ঝগড়া লাগাচ্ছেন কেন? এতদিন তো আপনারা আমার সাথে এমন করেন নাই, এতদিন তো আপনারা আমার সাথে এমন করেন নাই।
বলছি কি 5টার পরে করেন, অফিসটা ছুটি হয়েছে।
যে ভাইরাল হয় তার পিছনে লেগে যান আপনারা সবাই মিলে।
তুই কথা কইস
আজ আপনি ভাইরাল আরো হন, আপনি কেক মানা করেন না।
তাহলে আপনাদের সমস্যাটা কি?
আজ আপনি বলছেন দোকান বন্ধ করে
বলছি আধা ঘন্টা
তাহলে আপনারা আমি যাইতে বলছেন, না গেলে আমি কি করবো?
কেন? আপনি একবার আপনি কথা বন্ধ করে 5 মিনিট পরে কথা বলেন, 10 মিনিট পরে কথা বলেন।
পুলিশ আসে উঠাই দেখ সবাই, ভালো হবে।
এইয়া হবে, এইয়া হবে।
এখানে আগে কি এত স্টল ছিল?
আহারে কথা তোর হবে।
আরে চুপ করো।
এই গাড়িটা প্রথম এখানে আইছে, এই গাড়িটা প্রথম একটা কেকের দোকানে ছিল না, এই গাড়ি দিয়ে শুরু করছে ব্যবসা।
তাহলে আপনি
এই ভাই, আপনারা ইউটিউবার, আপনারা একটু জ্ঞান রাখতে হবে। এখন সরকারি অফিস ছুটির টাইম, এই গাড়িগুলো বের হোক, তারপর আপনারা আবার শুরু করেন।
এই ইউটিউবার কে কয়?
আপনারা তো আমরা মানা করি নাই।
ইউটিউবার কে? ইউটিউবার কে?
আপনি ম্যাক্সিমাম
ইউটিউবার কে?
সমস্যা কি আপনার? সমস্যা কি আপনি বলেন?
আপনি হয়তো বা খবরের কাগজ হতে পারেন।
আস্তে কথা কয়।
আপনার সমস্যা কি ভাই বলেন?
ইউটিউবার
সমস্যা আপনার? ইউটিউবার ইউটিউবার বলতেছেন কেন?
না ভাই,
হ্যাঁ, ইউটিউবার ইউটিউবার বলতেছেন, ইউটিউবার সমস্যাটা কি?
ওনাদের ভিডিও করলে সেটা খুব মজা লাগে, সেটা খুব ভালো লাগে, কিন্তু পাশের মানুষের ভিডিও করলে ওনারা বিরক্ত বোধ করে।
ইউটিউবার কি করছে আপনার?
ও এত জোরে রাস্তা
চুপ করো, তো কথা কেউ না। জোরে জোরে কথা কইবো না তো কি করবো? আশেপাশে কতগুলো ফকিন্নি পোলাপান এসব ঝামেলা করে এখানে। আর ওরা আমি দেখা নিবো, ও আমার কি চিনে, ও আমার সাথে উল্টাপাল্টা ঝগড়া ঝামেলা করে। ও কি করে জানেন? ও হচ্ছে সবার থেকে টাকা খায়, সবার জন্য জায়গা রেখে দেয় এখানে। আর ওর সাথে আমি একটু আগে বলছি যে তুই কেন জায়গা রাখবি, হ্যাঁ ওরে বলছে যে তুই কেন জায়গা রাখোস। ও হচ্ছে ঝালমুড়ি বিক্রেতা, ওখানে ওর দোকান আছে। ও ঘুষ খায়, ও ঘুষ খায়, সবার থেকে জায়গা রাখে, আর এখানে এসে ঝামেলা সৃষ্টি করে সবসময়। ওর জন্য ঝামেলা এখানে।
টাকা নেওয়ার নিয়ম আছে?
হ্যাঁ ও নিচ্ছে, ও নিচ্ছে।
আপনারা দিছেন?
না না, আমি দেই না ওর কাছে কোনো টাকা। আমার দেই না দেখে আমার সাথে ঝামেলা করে, আমি দেই না দেখে তো আমার সাথে ঝামেলা করে। আমি বলছি এটা সরকারি রাস্তা, সবাই বসবে।
এই এইটা টান দাও, এই স্যার টান দেন। আপনার কারণে রাস্তা বন্ধ হয়ে যাইতেছে। আমি সেই
মামা আমি
আমাদের টান দেয়,
আরো টান দেন, আরো টান দেন, আরো পিছনে আগান, পিছনে আগান, আরো পিছনে আগান।
এই
পুরো রাস্তার যানজটে খবর হয়ে গেছে।
ওগুলো টান দেন।
ওইগুলো টানে তোমার লোকজনই ক্ষতি হইতেছে।
সবাইটাই তো ভিডিও করেন, তো আমারটা এমন লাগে, আমারটা একা করে।
না না, ওইটা না, ওইটা না, ওইটা না, তোমার এই পিছনে লোকজনের রাস্তা বন্ধ হয়ে যেতেছে।
আচ্ছা ঠিক আছে মামা, এখানে
তোমার তো লোক তো এদিকে আসলে তো অসুবিধা।
তাহলে ওনারা কেন ঝগড়া করে সেটা বলেন।
মামা।
না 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 না, এই লোক ভিতরে আসলে তো সমস্যা নেই আছে। তুমি করো,
না, ভিতরে আসলে কোনো প্রবলেম
আর কোথায় টানতেছে
আসেন এদিকে আসেন।
ওনাদের জন্য কোনো
আপনারা কোথায় টানতেছেন?
কোথায় তো মুখেন না ভাই, আমি কিন্তু থানার লোক, আমি কিন্তু এই যে সিভিল আসছি এই জন্যই করি না।
সমস্যা নাই, আপনার ওনাদের জন্য কোনো সমস্যা নেই।
আমি এই সিরিয়াল করে বসাই দিছি, এই আইল্যান্ডের বাইরে যাওয়া নিষেধ, এই আইল্যান্ডের বাইরে যাওয়া নিষেধ। এখন আপনি যদি জোরাজোরি করেন, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আপনি ওই করেন না,
তা আপনি তো এখানে
সেইটা না, সেইটা না,
কি পোস্টে আছেন বলেন?
হ্যাঁ এইটা এইটা বন্ধ করেন,
আপনার নাম কি? আপনার নাম কি?
এইটা না,
আপনি এখানে পক্ষপাতিত্ব করতেছেন, আমারটা সরাই দিতেছেন।
রাস্তা জাম।
না না, আমাদের তো।